ইতালির রাজধানী বরাবরই দর্শনার্থীদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে। এর মূল কারণ শহরটির অসাধারণ এবং প্রাচীন স্থাপত্য শৈলী। তবে শহরটিতে পা ফেললে আরও একটি জিনিস যে কারো নজর কাড়তে বাধ্য, তা হলো দেয়াল জুড়ে আঁকা বিভিন্ন ধরনের আর্ট। ইতালির রাজধানী রোমের বিভিন্ন দেয়ালে চোখে পড়বে চমৎকার কিছু স্ট্রিট আর্ট। উনিশশো সত্তর সাল থেকে শুরু হলেও দুই হাজার সালে এই আর্টের জনপ্রিয়তা ছিল তুঙ্গে। ইতালির রাজধানী rome ছাড়াও মিলান, নেপলস এবং তরিনোতেও এই শিল্পের প্রচুর নিদর্শন দেখা যাবে। এই শিল্প সামাজিক, রাজনৈতিক এবং পরিবেশগত বিষয়গুলোকে কেন্দ্র করে তৈরি হয়ে থাকে। দৈনন্দিন জীবন এবং সমাজের গুরুত্বপূর্ণ ইস্যুগুলোর প্রতিও দৃষ্টি আকর্ষণ করা হয়ে থাকে এই শিল্পের মধ্য দিয়ে।
বিভিন্ন দেয়ালে এই ধরনের স্ট্রিট আর্ট করে থাকে তারা। এগুলো যারা ট্যুরিস্ট হিসেবে এই দেশে আসে তাদের কাছে অনেক আকর্ষণের কেন্দ্রবিন্দু।
এই আর্টটা শুধু দেয়ালে দেয়ালেই দেখা যায় না, এইটা মেট্রো রেলের লাইনে অথবা বাস বাসের বিভিন্ন স্টপে স্টপেজেও দেখা যায় এই আর্টগুলো।
রোমের বিভিন্ন দেয়াল, এমনকি মেট্রোর বগিতেও দেখা মিলবে স্ট্রিট আর্টের। সামাজিক বৈষম্য, পরিবেশ দূষণ, অভিবাসনের মতো বিভিন্ন আন্তর্জাতিক এবং রাজনৈতিক ইস্যুগুলো তুলে ধরা হয় এই শিল্পের মধ্য দিয়ে। রাজধানী রোমের সান লরেন্সো, ওস্টিয়েন্সে, তরবেলা মনেকা এবং নেপলসে স্ট্রিট আর্টের অসংখ্য নিদর্শন দেখা যায়। সামাজিক এবং রাজনৈতিক বিভিন্ন বিষয়ে সচেতনতা তৈরি করার ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। ইতালির rome থেকে হাসান মাহমুদ, সময় সংবাদ।